আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাবেন সৌদি আরব প্রবাসী চট্টগ্রামবাসীদের মিলন মেলা ও মেজবানের চমকপ্রদ একটি ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে মেজবানের আয়োজন করা হয়েছে, প্রবাসী থেকেও কিভাবে চট্টগ্রামের ঐতিহ্য ধরে রেখেছে চট্টগ্রাম প্রবাসীরা, সেই চিত্র আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই অথবা ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন, আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামবাসীর মিলন মেলা ও মেজবান।
এ তুমি কোথায় যাচ্ছ?
কথা বলতে বলতেই আমরা এখন অনুষ্ঠান স্থলে চলে যাচ্ছি, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন অনুষ্ঠানটি কিভাবে সাজানো হয়েছে। তো ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে সৌদি আরবের দাম্মাম আল হাসা হুফুফ শহরের একটি মাজারায়। মাজরা বলতে এটিকে বলা হয় বাংলাদেশে ক্লাব সিস্টেম আর কি। বাংলাদেশে যে ক্লাবগুলোতে বিয়ের অনুষ্ঠান বা যে কোনো ধরনের সামাজিক অনুষ্ঠান হয় সেরকমই।
কি বক্তিয়ার ভাই, তুই দাঁত খা কি লগে লাগো প্রস্তুতি লদা হাই বললাই মেজান বলে হতা
দাঁত প্রস্তুতি প্রস্তুতি
সৌদি আরবের দাম্মাম আল হাসা হুফুফ শহরে অবস্থিত চট্টগ্রাম প্রবাসীদের সমন্বয়ে গঠিত চট্টগ্রাম ঐক্য পরিষদ নামে একটি সংগঠন রয়েছে। সেই সংগঠনের উদ্যোগে প্রতি বছর এই ঈদ পুনর্মিলনী এবং মিলন মেলা ও মেজবানের আয়োজন করা হয়। সেই ধারাবাহিকতায় আজকেও এগারোতম মিলন মেলা ও মেজবানের আয়োজন করা হয়েছে।
ও তাহলে তা আগত প্রস্তুত আই রে।
আমরা এখন হল রুমে প্রবেশ করব। সেখানে সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ বক্তব্য দিচ্ছেন, দিক নির্দেশনামূলক কথা বলতেছেন, সেগুলো একটু একটু শুনবো। তো সাথে থাকুন। যারা এখনো পর্যন্ত ভিডিওটি লাইক করেন নাই, শেয়ার করেন নাই, তারা ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন।
আর যেহেতু দাবি জানা পড়ব, দাবি জানা বেলাই আর আর গিয়ে ধন্যবাদ। এখন ওনারা সামনে আর চট্টগ্রাম।
খুব সম্মানিত হইলাম যে আরে ব্যাকুনের সামনে আবার ডাকিয়ে পরিচয় করে দিল। আল্লাহ হাসাবাসীর অত্যন্ত ধন্যবাদ। তো আপনারা বিমান।
চট্টগ্রাম ঐক্য পরিষদ আজকে আমি এখানে আমন্ত্রণ পেয়ে নিজেকে ধন্য মনে করি। সম্মানিত সুধী, অত্যন্ত ভালো মানুষ এবং তারা অতিথি আপ্যায়নে বিশ্বাসী, তাদেরকে আবদ্ধ করে রেখেছেন, সেই জন্য সব নেতৃবৃন্দকে।
সত্যি এখানে এসে তাদের সাজানো হল রুম দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। অনেক সুন্দর করে হল রুমটি সাজানো হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সৌদি আরব পূর্বাঞ্চল আলাসা কর্তৃক আয়োজিত চট্টগ্রাম ঐক্য পরিষদের এগারোতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং ঈদ পুনর্মিলন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সত্যি একটি স্মরণীয় স্মরণীয় থাকবে। আজকে যে আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং ঐক্য পরিষদ আপনাদের চট্টগ্রামে একতা প্রকাশ করছেন এবং একতা আছে, আজীবন থাকবেন সেই কামনাই করি।
এবং দূর দূরান্ত থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, আপনাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এতগুলা মানুষ, আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব, এটা আমাদের অন্তর, এটা আমাদের প্রাণ। আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এখন দেখব মেজবানের মূল আয়োজন, অর্থাৎ খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার ব্যবস্থা কি হয়েছে, সম্পূর্ণ ব্যবস্থা হয়েছে কিনা, সব কিছু রেডি হয়েছে কিনা, সেগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে সাজানো হচ্ছে। যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাত, আর এগুলো হচ্ছে তরকারি, অর্থাৎ গোস্ত, গরুর গোস্ত রান্না করে রাখা হয়েছে।
আলতা না আস্তে আস্তে।
এটা হচ্ছে আমাদের রুমমেট বাবর হোসেন, আর ও হচ্ছে আব্দুর রহিম। ক্যামেরা দেখে লজ্জা পাইছে। ওরা কিন্তু খাওয়া দাওয়ার জন্য একদম প্রস্তুতি নিচ্ছে, একদম ফ্রেশ হয়ে নিচ্ছে।
কি ভাই খাই ফেলা প্রস্তুতি দে
এখনও খাওয়া দাওয়ার কিন্তু অনেক বাকি, তারপরেও তারা একদম রেডি হয়ে যাচ্ছে। জানি না আজকে কিভাবে তারা খাওয়া দাওয়া করে, যেহেতু মেজবান, মেজবানে খাওয়া দাওয়া কিন্তু মানুষ কম করে না।
তোরা টুপি টাপি দিয়ে রেখো। হ্যাঁ, খুব সুন্দর আয়োজন।
তো হল রুম থেকে বের হয়ে এখন আরেকটু বাইরের দিকে যাচ্ছি, দেখি বাইরের কি অবস্থা। আর এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার মামা, বিশিষ্ট ব্যবসায়ী আশিকুল ইসলাম। এখন চলে আসলাম যেখানে রান্না করা হচ্ছে একদম সেখানেই। দেখতে পাচ্ছেন চুলায় বড় বড় ডেকসিগুলো তুলে দেওয়া হয়েছে।
বাতর বস্তি হন নাজিম ভাই,
কোনো ডেকসিতে ভাত, কোনো ডেকসিতে গোস্ত রান্না করা হচ্ছে, তৈরি করা হচ্ছে।
এখন বাদানা ভাই দিয়ে আয় তুই দিয়ে আয় এত।
পাচ্ছেন এটি হচ্ছে ভাতের ডেকসি, ভাত থেকে পানি ফেলা হবে। এখন ভাতগুলো তৈরি করা হচ্ছে। প্রবাসী থেকেও যেন মেজবানের স্বাদ পায় তারা, সেজন্য অনেক কষ্ট করেও মেজবানের আয়োজন করতে যাচ্ছে। আর যেগুলো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মশলাপাতি, খাবার তৈরি করতে যা যা লাগে সেই মশলাপাতিগুলো দেখতে পাচ্ছেন।
হাসান বিশ্বাসের ব্যবসায়ী শাহাবুদ্দিন আর মজকরিয়ালা প্রকাশ শাহাবুদ্দিন, লেডিস মেকার শিল্পপতি।
কি কি
দেখতে পাচ্ছেন গোস্ত দিয়ে ডাল রান্না করা হচ্ছে। এই গোস্ত ডাল যদি না হয় মেজবানের পরিপূর্ণ স্বাদ পাওয়া যায় না।
বস্তি না না
এটা হচ্ছে মেজবানের ঐতিহ্য। মেজবানে অবশ্যই এরকম গোস্ত ডাল থাকতে হবে, এটি ঐতিহ্য চট্টগ্রামবাসীর। আর এদিকে গরুর নলা তৈরি করা হচ্ছে, গরুর নলা রান্না করা হচ্ছে। গরুর নলা স্বাদ অনেক, যারা খাইছেন তারা বুঝতে পারবেন গরুর নলার স্বাদ কীরকম। তো একদম টাটকা ফ্রেশ নলাগুলো রান্না করা হচ্ছে।
ও ভাই ফুয়াইবে খাই পেলাই এটা স্বাক্ষর দে দে, স্বাক্ষর নদিলে খানা না পাইব দাতার লাই। কি কি লিখতে চাই?
কি লেখি বালা করে টানি যা।
মোহাম্মদ রহিমউদ্দিন, চট্টগ্রাম।
ভিডিওটি রেকর্ড করার সময় সম্পূর্ণই আমি চট্টগ্রামের ভাষায় কথা বলছি, যেহেতু সবাই এখানে চট্টগ্রামের মানুষ ছিল অধিকাংশই, তাই চট্টগ্রামের ভাষায় কথা বলতে হয়েছে সবার সাথে, সেজন্য সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনুষ্ঠান শেষ, এবার খাওয়া দাওয়ার পালা। সবাই লাইন ধরে বসে যাচ্ছে।
এই কেন?
নিচে অবশ্যই কার্পেট বেছানো হচ্ছে। সবাই মাঝখানে ফাঁকা রেখে দুই লাইন করে চার লাইন বাইরে বসে যাচ্ছে। এখন খাবার পরিবেশন করা হবে।
দেখতে পাচ্ছেন খাবার পরিবেশন হচ্ছে খুব সুন্দর সুশৃঙ্খলভাবে, সবাই খাবার গ্রহণ করবে এখন।
সামান্য একটা হম দাও তোমরা, সামান্য একটা হম দাও। আরেক বিয়ে শেষ হয়ে যাবে একদিন, আর বিয়ে শেষ।
ভিতরেও খাবারের আয়োজন করা হয়েছে। যেহেতু ভিতরে জায়গা এত বড় না, তাই অধিকাংশ মানুষদেরকেই বাহিরে খাবার পরিবেশন করা হয়েছে। খাবার কিন্তু একই, ভিতরে বাহিরে সব জায়গায় খাবারের মান কিন্তু একই, কেউ কিন্তু আবার এখানে ভিন্ন সেটা মনে করবেন না।
বুশরা।
একদম ঘরোয়া পরিবেশে খাবার পরিবেশন করা হচ্ছে। যারা চট্টগ্রামবাসী তারা বুঝবেন মেজবান কীরকম। মেজবানে যেরকম করে খাবার পরিবেশন করা হয়, এখানেও ঠিক একইভাবে খাবার পরিবেশন করা হচ্ছে। যারা চট্টগ্রামের মেজবান একবার খেয়েছেন তারা জানতে পারবেন মেজবান কীরকম হয়। এখানেও সেই একইভাবে খাবারগুলো পরিবেশন করা হচ্ছে। আজকের ভিডিও এখানেই শেষ। যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা আমার পেজটি এখনও ফলো করেন নাই অথবা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।